বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকের আমাদের আলোচনার বিষয় লোকসংস্কৃতির সংজ্ঞা, স্বরূপ ও শ্রেণী। লোকসংস্কৃতির আলোচনার আগে আমাদের দেখতে হবে যে লোক কারা। এই লোক শব্দের সঙ্গে কিন্তু আরো দুটো শব্দ চলে আসে, সেটা হচ্ছে জন আর গণ। তার কারণ আমরা দেখব, আমরা যদি কোনো মেলায় যাই, সেই মেলায় গিয়ে আমরা অনেক সময় বলি যে এই মেলাতে এত লোকজন এসেছে। আবার আমরা দেখব কোনো পঞ্চায়েত কিংবা পৌরসভা এলাকায় কোনো সচেতনমূলক কর্মসূচি বা সচেতনমূলক কোনো প্রচারের সময় বলা হয় যে এতদ্বারা এই এলাকার জনগণকে জানানো যাইতেছে যে, তাহলে আমরা দেখতে পাচ্ছি কোথাও বলা হচ্ছে লোকজন, আবার কোথাও বলা হচ্ছে জনগণ। তাহলে এখানে আমরা দেখব যে জন শব্দটা কিন্তু কম্পালসারি পাচ্ছি, আবশ্যিক পাচ্ছি, কিন্তু লোক আর গণ কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। তাহলে আমরা প্রথম দেখব যে তাহলে জন কারা? না, জন হচ্ছে আসলে এই যে বৃহৎ মানব গোষ্ঠীর সকল মানুষই হচ্ছে জন। এই জনের মধ্যে যেমন চেতনা সম্পন্ন কিছু মানুষ থাকবে, আবার অচেতন কিছু মানুষও থাকবে, যাদের চেতনা নেই তারাও তেমনি থাকবে। এবং এই জনের মধ্যে কিন্তু গণ এবং লোক উভয় শ্রেণীর কিন্তু থাকে। এরপরে চলে আসবো আমরা গণে। গণ শব্দটার মধ্যে বা এখানে একটা আভিজাত্য রয়েছে, যে কারণে আমরা দেখব আগেকার দিনে লাতিন আমেরিকাতে এই গণ বলতে অভিজাত বর্গকে বোঝাতো। বর্তমানে কিন্তু আসলে রাজনৈতিক এবং আর্থসামাজিক যে সম্পন্ন মানুষ বা পলিটিক্যাল যে সচেতন মানুষকে কিন্তু গণ হিসেবে ধরা হয়। আর লোক কারা? এখন আসি লোক কারা, লোক সংস্কৃতির লোক কারা? না, লোক সংস্কৃতির লোক হচ্ছে তারাই এই যে বৃহৎ যে মানব গোষ্ঠী থেকে উঠে আসা বিশেষ গোষ্ঠীভুক্ত মানুষ, যারা একই চেতনার দ্বারা চালিত, যারা বংশ পরম্পরা নিজেদের ঐতিহ্যকে রক্ষা করেছে এবং যাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা কিছু প্রয়াস সবই কিন্তু ওই গোষ্ঠী কেন্দ্রিক, এবং যারা নির্দিষ্ট একটি ভৌগোলিক অঞ্চলে বসবাস করে, যাদের ঐতিহ্যকে বংশ পরম্পরায় ধারণ এবং বাহন করে পরবর্তী প্রজন্মের মধ্যে সেগুলি সঞ্চারণ করে দেয় এবং পরবর্তী প্রজন্ম সেগুলোকে তারাও কিন্তু রক্ষণ এবং ভরণ পোষণ করে চলে। এদেরকেই কিন্তু বলা হচ্ছে লোক। এই যে বিশেষ যে চেতনা সম্পন্ন বা বিশেষ গোষ্ঠীভুক্ত যে সচেতন মানুষ বা গোষ্ঠীকে বলা হচ্ছে কিন্তু লোক। এই লোককে শ্রেণী অর্থে, জাতি অর্থে এবং স্থান অর্থে কিন্তু এদের সংজ্ঞাটা পাল্টে যেতে পারে। হ্যাঁ, শ্রেণী অর্থে কি না, শ্রেণী অর্থে লোক বলতে আমরা দেখব যে এসসি, এসটি, ওবিসি, এসসি, এরাই কিন্তু শ্রেণী অর্থের লোক। আর জাতি অর্থে, জাতি অর্থের মধ্যে শবর, সাঁওতাল, হো, মুন্ডা, এগুলো কিন্তু জাতি অর্থের লোক। আবার অবস্থান অনুযায়ী স্থান অর্থেও কিন্তু লোকের সংজ্ঞা পাল্টে যায়। কেউ সুন্দরবনে থাকে, সুন্দরবনে তার যে যাবতীয় যে সংস্কৃতি নিশ্চয়ই কলকাতার সংস্কৃতির এক হবে না, পুরুলিয়ার যে সংস্কৃতি সেটা নিশ্চয়ই উত্তরবঙ্গের সংস্কৃতির সঙ্গে মিলবে না। তাহলে এই যে লোকেশন, অবস্থান অনুযায়ী কিন্তু এই লোকের সংজ্ঞাটা কিন্তু পাল্টে যেতে পারে। তাহলে লোকের বৈশিষ্ট্য কি কি না, লোকের এক নম্বর এই লোক সংস্কৃতির লোকের যে বৈশিষ্ট্য প্রথমত হচ্ছে এই লোক কিন্তু নিরক্ষর হলেও কিন্তু এরা মূর্খ নয়। আমি এখানে বলে রাখি যে শুধু এই লোক কেন, যারা মোটামুটি পৃথিবীর যাদের জ্ঞান আছে, মানে যারা সচেতন মানুষ, তো তারা কেউ কিন্তু নিরক্ষর হলেও কিন্তু কেউ মূর্খ নয়। তার কারণ আমরা দেখব যে পড়াশোনা করেনি, তার অক্ষর জ্ঞান নেই, কিন্তু সেও তার মাকে মা বলে ডাকে, আমিও আমার মাকে মা বলে ডাকি। তার মানে সেও জানে আম গাছে আম হয়, আমিও জানি আম গাছে আম হয়। সে জানে না আ আর ম যুক্ত হয়ে আম হয়, সে জানে না মো আর আ যুক্ত হয়ে মা হয়। তাহলে পৃথিবীর কোনো মানুষই যদি সে মানুষ হয়, তাহলে কিন্তু সে কখনো ওই মূর্খ হতে পারে না। সে নিরক্ষর হলেও কিন্তু মূর্খ নয়। তাছাড়া এই যে আমাদের যেই লোক, এই লোকের তো মৌখিক সাহিত্য রয়েছে, এদের ছড়া রয়েছে, হ্যাঁ অবশ্যই এদের যা কিছু সৃষ্টি, যা কিছু প্রয়াস, সেটা কিন্তু ওই গোষ্ঠী কেন্দ্রিক। এদের মধ্যে কোনো কেউ যদি একটা শিক্ষিত হয়ে যায়, সে কিন্তু তার গোষ্ঠী জীবনকে ভুলে যায় না। হ্যাঁ, এবং এদের কৃষির যে ধারণ, কৃষির যে প্রসারের মধ্যে এদের কিন্তু জীবন জীবিকা নির্ভর করে। এবং এরা রুচির ব্যাপারে কিন্তু গোষ্ঠী কেন্দ্রিক। এদের যে রুচি, এদের কোনো ব্যক্তিগত স্বাতন্ত্র্য, ব্যক্তিগত রুচি কিন্তু প্রাধান্য পায় না, এদের সবই কিন্তু ওই গোষ্ঠীর মধ্যে পড়ে। এবং সভ্যতার আলোকে যা কিছু হয়ে যাক না কেন, এদের সংস্কৃতি কিন্তু অক্ষুণ্ণ থাকে। এবারে আমরা লোক সংস্কৃতি বলেছিলাম, লোক সংস্কৃতির লোকটা আমরা একটু সংজ্ঞায়িত করার চেষ্টা করলাম, কিন্তু সংস্কৃতি কি না, সংস্কৃতি শব্দটার মধ্যে আমরা দুটো শব্দ পাবো, কি না, একটা হচ্ছে সম আর একটা হচ্ছে কৃতি। সম শব্দের অর্থ কি না, সম শব্দের অর্থ হচ্ছে সম্যক, আর কৃতি শব্দের অর্থ হচ্ছে ক্রিয়াশীল বা সৃষ্টি। অর্থাৎ সম্যক যে সৃষ্টি, লোকসমাজের যে যা কিছু সৃষ্টি, যা কিছু তাদের সভ্যতার উৎকর্ষজনিত যে স্মারক, সেগুলোকে কিন্তু আমরা হ্যাঁ এবং সেগুলোকে আমরা ওই সংস্কৃতি বলি। এবং লোক সংস্কৃতির লোকের যে জীবন চর্চার যে উৎকর্ষতা, হ্যাঁ, যে সংস্কৃতি অনুশীলন নির্ভর এবং এই সংস্কৃতি পরম্পরায় সেগুলো কিন্তু বহমান। হ্যাঁ, আমরা এই লোক সংস্কৃতিকে যে এর যে শ্রেণী বিভাগটা করব, এটাকে আমরা দুই ভাবে করতে পারি। হ্যাঁ, প্রথমত হচ্ছে কি আমরা বস্তুগত এবং অবস্তুগত এই দুটো ভাগে ভাগ করতে পারি। মানে বস্তুগতের মধ্যে বস্তু মানে যেগুলো আকার আমরা দেখতে পাই, তাদের যে পোশাক পরিচ্ছদ, তাদের যে ব্যবহৃত যে সরঞ্জাম, হ্যাঁ, তৈজস, আসবাবপত্র, হ্যাঁ, যানবাহন, এইগুলোকে কিন্তু আমরা বস্তুগত বলতে পারি। আর অবস্তুগতের মধ্যে তাদের যে ওরাল যে লিটারেচার, অর্থাৎ তাদের ধাঁধা, প্রবাদ, গীতিকা, এগুলো কিন্তু অবস্তুগতের মধ্যে পড়ে। এছাড়াও আমরা কিন্তু আর একটা ভাগে আমরা কিন্তু শ্রেণী বিভাগ করতে পারি, সেটা কি না, একটা হচ্ছে বস্তু কেন্দ্রিক, সেটা হচ্ছে বস্তু কেন্দ্রিক। বস্তু কেন্দ্রিক হতে পারে বিশ্বাস অনুষ্ঠান কেন্দ্রিক এবং খেলাধুলা কেন্দ্রিক, বাক কেন্দ্রিক, অঙ্গভঙ্গ কেন্দ্রিক, লিখন বা অঙ্কন কেন্দ্রিক। এই ভাগটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এইভাবেও কিন্তু আমরা ভাগ করতে পারি। আমি এই ভাগগুলো সম্পর্কে ছোট করে একটুখানি বলে দেওয়ার চেষ্টা করব। বস্তু কেন্দ্রিকের মধ্যে আমরা দেখব প্রথমে যেটা রয়েছে ঘর বাড়ি। ঘর বাড়ি, কারণ পাহাড়ি অঞ্চলের যে ঘর বাড়ি, সমতল ভূমিতে তো ঘর বাড়ি নয়, তাহলে এখানে কিন্তু ঘর বাড়ির করার সময় যেখানকার যে উপাদানগুলো পাওয়া যাচ্ছে ঘর বাড়ি তৈরির জন্য, যে মেটেরিয়ালসগুলো পাওয়া যাচ্ছে, সেই দিয়েই তারা ঘর বাড়ি নির্মাণ করবে। তাহলে এক্ষেত্রে কিন্তু একটা পার্থক্য পাওয়া যাবে। খাদ্য পানীয়, খাদ্য পানীয় জলবায়ুর উপর নির্ভর করে। পাহাড়ি অঞ্চলের জলবায়ু আর আমাদের এই কলকাতার জলবায়ু, হ্যাঁ, সব জায়গায় জলবায়ু এক নয়, কারণ এই খাদ্যশস্য কিন্তু জলবায়ুর উপর কিন্তু ডিপেন্ড করে, তাই এই খাদ্যশস্য কিন্তু আলাদা আলাদা রকম হয়, ঠিক আছে। আবার কৃষি, কারণ এই জলবায়ুর উপরে কৃষিকার্য সেই মতো করে তাদের যন্ত্রপাতি নির্মাণ করা হয়, লাঙ্গল, মই, কোদাল, হ্যাঁ, এই ধরনের যন্ত্রপাতি তৈরি করা হয়। বিভিন্ন প্রকার যানবাহন, হ্যাঁ, এক্কা গাড়ি, পালকি, হ্যাঁ, তারপরে ডুলি, নৌকা, ডিঙ্গি, এগুলো কিন্তু অবস্থান অনুযায়ী কিন্তু ব্যবহার করা হয়। এগুলো বস্তু কেন্দ্রিকের মধ্যে পড়ছে। তারপরে বিশ্বাস অনুষ্ঠান কেন্দ্রিক, বিশ্বাস অনুষ্ঠান কেন্দ্রিকের মধ্যে গায়ে হলুদ বা কোনো শিশু সন্তান যদি জন্মগ্রহণ করে তার নানা রকম রিচুয়ালগুলো পালন করা হয়। 6 মাস হয়ে গেলে সেখানে ষষ্ঠী পুজো করা হয়, হ্যাঁ, বিয়ের আগে গায়ে হলুদ অনুষ্ঠান করা হয়, বা সই পাতানো যে ব্যাপারটা, এটাও কিন্তু একটা লোক সংস্কৃতির মধ্যে, এটাও কিন্তু একটা সংস্কারের মধ্যে পড়ে। এবং নতুন ধান উঠলে এখনও গ্রামে গঞ্জে কিন্তু নবান্ন উৎসব পালন করা হয়। আমরা জানি বিজন ভট্টাচার্যের বিখ্যাত যে নাটক যে নবান্ন, এখানেও কিন্তু এই রিচুয়ালগুলো তো রয়েছে। লোক সংস্কারটা, লোক সমাজটাকে তিনি গুরুত্ব দিয়েছেন, লোক সংস্কারকে তিনি গুরুত্ব দিয়েছেন। এছাড়া আরও অনেক রকমের খাদ্যকে নিয়ে সংস্কার আছে, মৃত্যুকে নিয়ে সংস্কার আছে, জন্মকে নিয়ে সংস্কার আছে। সেগুলো যখন আমরা আলাদা আলাদা করে আলোচনা করব তখন কিন্তু আমরা এগুলো সম্পর্কে ডিটেলসে বলবো। খেলাধুলা কেন্দ্রিক প্রচণ্ড সংস্কার আছে।
হ্যাঁ, আমাদের গ্রামে গঞ্জে আমরাও ছোটবেলায় অনেক খেলাধুলা করেছি, এগুলো কিন্তু লোকসংস্কৃতির মধ্যে পড়ছে। যেমন ধরো ডাঙ্গুলি খেলা, ছক্কা পাঞ্জা খেলা, কিংবা একা দোক্কা খেলা, কানামাছি খেলা, হাডুডু, লুকোচুরি, আগডুম বাগডুম, হ্যাঁ, এই খেলাগুলো রয়েছে। আগডুম বাগডুম খেলেছে, খেলাধুলা এখনো গ্রামে গঞ্জে কিন্তু রয়েছে। এছাড়া বাঘ কেন্দ্রিক, এই বাঘ কেন্দ্রিকটা খুব গুরুত্বপূর্ণ। বাঘ কেন্দ্রিকটা আছে আসলে এই লোকসমাজের যে মৌখিক যে সাহিত্যটা পুরোটাই এখানে কিন্তু বাঘ কেন্দ্রিক পড়ে যাবে। ধাঁধা, প্রবাদ, গীতিকা, হ্যাঁ, এবং এই যে রূপকথা, উপকথা, ভূতের গল্প, যা কিছু এগুলো সবই কিন্তু এখানে পড়ে যাবে। আমি এই ধাঁধা, প্রবাদ, গীতিকা, উপকথা, লোককথা সম্পর্কে আলাদা আলাদা করে আলোচনা করব বলে আমি আর এখানে এটা ডিটেলসে বলছি না। এবং তারপরে অঙ্গভঙ্গি কেন্দ্রিক, মানে অঙ্গ, যেমন ধরো কীর্তন গান বা আরো অনেক রকম বুড়ো বুড়ি নৃত্য, বাউল গান, সেখানে কিন্তু অঙ্গভঙ্গির মধ্যে দিয়ে কাউকে প্রণাম করা হচ্ছে, কাউকে সেখানে তাকে আশীর্বাদ করা হচ্ছে, তার যে আগমন বার্তা, তাকে আসার জন্য তাকে আমন্ত্রণ করা হচ্ছে, এগুলো কিন্তু তাদের নৃত্যের মধ্য দিয়ে কিন্তু দেখানো হয়, ঠিক আছে। এছাড়া লিখন বা অঙ্কন কেন্দ্রিক, লিখন বা অঙ্কন কেন্দ্রিকের মধ্যে কি পড়ছে, এই যে আলপনা আমরা দিই, হ্যাঁ, আলপনাটা হচ্ছে এর মধ্যে পড়ছে, বা পটচিত্র। এখনো ওই মেদিনীপুরের নয়াগ্রাম বলে একটা জায়গা আছে, সেখানে কিন্তু এই পটচিত্র, পটের উপরে ছবি এঁকে এঁকে গান করানো হয়, কৃষ্ণের গান, রাম সীতার গান, হ্যাঁ, এগুলো পটচিত্র কিন্তু রয়েছে। আলপনা তো খুব রয়েছে। তারপরে সরার উপরে লক্ষ্মী পুজোর সময়, লক্ষ্মী পূজার সময় ওই সরার উপরে বিভিন্ন রকম ওই আলপনা বা তার পুজোর যে বিভিন্ন রকম উপকরণের চিহ্ন আঁকা হয়, বা নবান্ন উৎসবের সময় যে খুঁটি পুজো হয়, সেখানে কিন্তু বিভিন্ন রকম ভাবে আলপনা দেওয়া হয়, এগুলো কিন্তু এর মধ্যে পড়ছে, ঠিক আছে। যদি বিষয়টি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।